উপহার দিতে পারি। পরিশেষে ব্যারিস্টার সুমন ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি আমার ভাইকে, যিনি বারো বছর আগে সিঙ্গাপুর গেছিলেন, তা আমি ভাইকে অনুরোধ করব, এই বৈধভাবে যদি সিঙ্গাপুর নেওয়ার সিস্টেম থাকে, তা তার এলাকার পাশাপাশি আমরা দুইটা লোক যেন অন্তত সোনারগাঁ থেকে
ভাই, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব।
Thank you. হাততালি, হাততালি, হাততালি।
সবাই দোয়া করবেন, হ্যাঁ, সুমন ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন।
Thank you. আপনারা খেলা দেখার জন্য প্রস্তুত হন, আশা করি ভালো খেলা হবে। Thank you, thank you.
আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, দয়া করে রাস্তাটি, আমি আহ্বান জানাচ্ছি যে রাস্তাটি ক্লিয়ার করার জন্য। শুধু দর্শক মণ্ডলী সারিবদ্ধভাবে মাঠে প্রবেশ করবে এসআরএস ফুটবল একাদশ ঢাকা গাজীপুর এবং ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। হাততালি দিয়ে অভিনন্দন জানাবো, জুড়ে একটি হাততালি হবে, খেলোয়াড় ছাড়া কেউ প্রবেশ করবেন না। ইতিমধ্যে লক্ষ্য করলাম যে মাঠে প্রবেশ করেছে এসআরএস ফুটবল একাদশ ঢাকা গাজীপুর এবং ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি আজকের এই প্রীতি ফুটবল ম্যাচে তারা অংশগ্রহণ করবে। আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি নবীগঞ্জ উপজেলার বড়গাঁও গ্রামের কৃতি সন্তান গ্রিস প্রবাসী মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে সংসদে মাননীয় প্রধানমন্ত্রীকে আমাদের মাননীয় এমপি মহোদয় সেই কথাটি বলেছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী মনোযোগ সহকারে শুনেছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীকে যে আমাদের রাষ্ট্র সৈয়দ সুমন সাহেবকে তিনি অত্যন্ত ভালোবাসেন। আমি আহ্বান জানাচ্ছি আমাদের মাননীয় এমপি মহোদয়কে মঞ্চে চলে আসার জন্য, তিনি বক্তব্য রাখবেন। এরপরে আমাদের ম্যাচটি শুরু হবে। সবাই মঞ্চের সামন থেকে সরে যান, মঞ্চের সামন থেকে সবাইকে আহ্বান জানাচ্ছি সরে যাওয়ার জন্য। এবং এসআরএস ফুটবল একাদশ ঢাকা গাজীপুর তাদের দলীয় অধিনায়ক এবং দলীয় টিম ম্যানেজার, আপনাদের অতিরিক্ত খেলার জন্য জায়গা রয়েছে, সেখানে আপনার অবস্থান নেবেন। আমি আবার অনুরোধ জানাচ্ছি যে মাঠের ভিতরে মাঠের ভিতরে কোনো দর্শক প্রবেশ করার চেষ্টা চেষ্টা করবেন না। উনিশশো ত্রিশ সালে বিশ্বকাপ ফুটবলের যাত্রা শুরু হয়েছিল এবং প্রথম চ্যাম্পিয়ন হয়েছিল উরুগুয়ে, রানার্স আপ হয়েছিল আর্জেন্টিনা। গাজীপুর ঢাকা এবং ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি তাদের অফিসিয়াল জার্সি পরে অফিসিয়াল জার্সি পরে তারা খেলবে।
আব্দুল মালেক ভাই রয়েছেন চল্লিশ বছর আবুধাবি প্রবাস জীবন কাটিয়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের প্রেস ক্লাব এবং ইলেকট্রিক প্রেস মিডিয়ার সকল সাংবাদিকদেরকে আমরা স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। তামিম জাসির আব্বাস, আনাস দুই, মামুন পাঁচ, সবুজ তিন, ক্যাপ্টেন হজরত রয়েছেন বিশ, রোমান সেভেন, সাকিব সাত, সুহাগ এগারো, মারুফ ছয়, খাইরুল দশ, হৃদয় তেরো, আয়ুব উনিশ, শাহনেওয়াজ শানু রয়েছেন জার্সি নাম্বার দশ। স্বাগতিক বেস্টার একাডেমির আলিশের রানা নাম প্রকাশ করবেন পরবর্তীতে। আমি।
এখানে আমাদের আমার ডান পাশে রয়েছে যিনি গ্রিস প্রবাসী, যিনি হেলিকপ্টার দিয়ে এসেছিলেন নিজ জন্মস্থান বরগাঁওতে এবং ব্যারিস্টার সুমন সাহেবকে অত্যন্ত খুব ভালোবাসেন সাইমন আহমেদ, নাবিল এফসি যিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে তিনি আমাদের আজকে এই ম্যাচটি দেখার জন্য এসেছেন। পাশাপাশি সিলেট বিভাগের প্রত্যন্ত অঞ্চল থেকে যে সকল দর্শক আজকের এই ম্যাচটি দেখার জন্য এসেছেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অপেক্ষা থাকুন, লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্টের পর্দা উঠবে।
সোহান, আবার সাজু, আবার সোহান, বিপদ সীমানার ভিতর থেকে মধ্যবিত্ত থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা ব্যারিস্টার সুমন একাডেমি। পূর্ব প্রান্ত রেখা বরাবর থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, চমৎকার লোভ বিপদ সীমানার ভিতরে গাজীপুর একাদশের নয় নম্বর জার্সি পরিহিত সোয়েম বল ধরে রাখতে পারেননি, সাইড লাইন অতিক্রম করার ফলে থ্রোয়িং ব্যারিস্টার সুমন একাডেমির অনুকূলে। আবারও ব্যারিস্টার সুমন একাডেমি চমৎকার আজকের সূর্যোদয়তেই আজকে শুভ সূচনায় ব্যারিস্টার সুমনের একাডেমির খেলাটা কিন্তু অত্যন্ত নান্দনিক। আবারও সাজু মিডফিল্ডার বল পেয়ে গেলেন গাজীপুর একাদশের খেলোয়াড়, দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের পায়ে বল গাজীপুর একাদশের। কুতুব ভাই চল্লিশ বছর প্রবাসে ছিলেন, আজকে এসে খেলায় জয়েন করলেন, আমরা তাকে ধন্যবাদ জানাই। হাত বাড়ান কুতুব ভাই। আর রানার্স আপ, রানার্স আপটি ব্যারিস্টার সুমন গ্রহণ করবেন। রানার্স আপটি ব্যারিস্টার সুমন গ্রহণ করছেন কুতুব ভাই এবং মালিক ভাই। রানার্স আপ ট্রফি তুলে দেন আমাদের সৈয়দ ব্যারিস্টার সাহেদুল হক সুমন। বাবার নাম কি? তুমি কি করো? কোন স্কুল? কোন ক্লাস? ধন্যবাদ সবাইকে, সবাই একটা হাততালি দিন।